ফুটিং এর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কি, সেটা হচ্ছে যে কাভারিং ঠিক আছে কিনা। তো দেখেন আমরা কাভারিং ঠিক আছে কিনা এটা উনি চেক করবে মিস্ত্রি সাহেব, আমরা জাস্ট দেখবো। দেখেন ভাই, এটা হচ্ছে নিচে কাভারিংটা কতটুকু আছে, আগে নিচেরটা দেখান, নিচেরটা, নিচে কাভারিং কতটুকু আছে, তিন ইঞ্চি আছে। ধরেন তো তিন ইঞ্চি আছে কিনা একটু দেখেন ব্লকগুলো, ওই যে ব্লক, ব্লকটা মাপ দেন আপনি, ওই যে নিচের ব্লকটা দেন, মাপ দেন কত আসছে, ধরেন ধরেন হাতে ধরেন, হাতে ধরেন কতটুকু আছে দেখেন।
ওই ওদিকে
না এখানে না, মানে আপনার কত ইঞ্চি আছে এটা জাস্ট দুইটা দেখান, এটা ক্যামেরার দিকে আনেন, এখানে ধরেন হয়েছে, দেখেন হয়েছে, দেখেন আপনার হচ্ছে এখানে তিন ইঞ্চি থেকে দুই এক সুতা বেশি আছে, ঠিক আছে, যেটা ভালো, যাতে কম না হয়, ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখতে হবে যাতে কম না হয়। এখানে কিন্তু তিন ইঞ্চি থেকে দুই সুতা বেশি ছিল, মানে খুবই ভালো দরকার, আমার, আমি যেটা মনে করি খুবই ভালো। আমরা সাইডে দেখি, দেখেন এই পাশটা দেখান, এই পাশটা কতটুকু আছে, তিন ইঞ্চি, তিন ইঞ্চি থেকে একটু বেশি বা তিন ইঞ্চি, কোনো সমস্যা নাই, তিন ইঞ্চি হলে খুব ভালো হয়, ঠিক আছে। আচ্ছা এই, এই পাশটা দেখান, এই পাশটা কত আছে, হ্যাঁ এটাতে মোটামুটি তিন একদম পারফেক্ট, ঠিক আছে। সো এখানে তিন কিন্তু ঝামেলা নাই। আচ্ছা একটা রডের মধ্যে দেখেন তো, এই রডটা, এই রডটা, এই যে সাইডের রডটা, এই সাইডের রডটা, এটা, এটা, হ্যাঁ এটার মধ্যে যদি ধরেন, দেখেন হচ্ছে উপরে ধরেন, উপরে মাথাটাতে ধরেন, এই পাশে, এই পাশে,
এখন কোনাটা ধর, আনলে কোনাটা ধরো, কোনাটা
না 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 এটাতে ধরেন, এটাতে ধরেন, এটাতে ধরেন, এটাতে ধরেন, এটার উপরে ধরেন আরো।
উপরে ধর, উপরে উঠা। এই যে এই যে এই যে তিন ইঞ্চি বাক্কা আছে।
আচ্ছা তিন ইঞ্চি আছে, বা তাহলে এইটা রডটা মনে হয় একটু ভিতরে গেছে গেছে না, এই যে এটা, এটা একটু মাপ দেন, সমস্যা না, দেখি এই পাশে এটা, এটা কতটুকু আছে,
এটা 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 আড়াই ইঞ্চি হবে।
আচ্ছা এটা কম আছে। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে পাশের রডটা বলতেছি শুনেন, দেখান, এই যে পাশের রডটা আছে, হ্যাঁ এটা একটু কম আছে। সো এটা জাস্ট হচ্ছে এখন অবস্থায় হচ্ছে ওনারা কাভারিং তিন ইঞ্চি করে দিছে, হ্যাঁ, বাট একটা দুইটা রড হচ্ছে পিছনে সামনে যায় থাকে। তো যেটা করতে হবে সেটা হচ্ছে কোড়া বাটি দিয়ে জাস্ট হচ্ছে একটু বাঁকা করে দিতে হবে, তাহলে কিন্তু কাভারিংটা পুরাই তিন ইঞ্চি থাকে এখানে। তো ওনাকে আমি বলছি, বাট এটা হচ্ছে যে যতটুকু বাকি আছে এটা ঠিক করে দিবে। আচ্ছা ওই পাশেটা দেখেন তো তিন ইঞ্চি ঠিক আছে কিনা, এই পাশে, হ্যাঁ এই পাশে তিন ইঞ্চি ঠিক আছে। আর এই পাশেরটা, এই পাশেরটা চেক করেন, এই পাশেরটা এটা তিন ইঞ্চি ঠিক আছে, আপনি দেখান, হ্যাঁ হ্যাঁ তিন ইঞ্চি ঠিক আছে, ওকে। তো এখানে যে বিষয়টা বলবো, মানে একটা ফুটিং এর ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে কাভারিং ঠিক আছে কিনা। তো এখানে যেটা হয়েছে, আমরা বলি যে তিন ইঞ্চি হইতে হবে, হ্যাঁ যদি কোনোভাবেই সম্ভব হয় না আড়াই ইঞ্চি দিতে হবে, তবে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে তিন ইঞ্চি যাতে থাকে। তো এখানে যেটা ওনারা করছে তিন ইঞ্চি এক সুতা বা তিন ইঞ্চি একদম পারফেক্ট আছে, হয়তো বা একটা দুইটা রড আশেপাশে যায় আছে, এটাকে হচ্ছে মাটাম দিতে হবে আর একটু ভালো। আমরা হচ্ছে দুই একটা রড হয়তো বা বাইরে আছে, সো এটাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের যেই হ্যান্ডেল আছে এটা দিয়ে হচ্ছে সোজা করে দিতে হবে। তা আপনি এখনই দেন, সেই আছে এটা স্ট্যান্ড যেটা হইতেছে এটা হচ্ছে সোজা করে দিচ্ছি, যাতে হচ্ছে যে আপনার কাভারিংটা ঠিক থাকে, পরে কোনো শব্দ নাই, এখন সাথে সাথে কাজ হবে। হ্যাঁ তো দেখেন এটা ঠিক আছে, আর কোনোটা সমস্যা আছে দেখেন, আর কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওকে, না আর নাই, আর নাই, না সব ঠিক আছে।
তাহলে এই পাশে ওই পাশে দুইটাই ঠিক আছে। তো আপনাদেরকে যেটা বলবো, মানে ফুটিংটা আসলে নিরাপদ রাখবেন আপনার দায়িত্বে, ঠিক আছে? এটা মালিক হোক এবং কন্ট্রাক্টর হোক, মিস্ত্রি হোক, যেই হন, ফুটিংয়ে যাতে হচ্ছে লোহাগুলা আপনার সরাসরি মাটির সাথে না থাকে অথবা কাভারিং যাতে কম না থাকে। তো এই ভিডিওগুলোর মেইন উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা এই ধরনের ভুলগুলো না করেন, এটা দেখে শিখতে পারবেন বিষয়টা, ঠিক আছে? তো যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।